বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করে দেখাচ্ছি গোলমরিচ বাটার কর্ন। তাহলে চলুন কিভাবে হচ্ছে দেখে নেবেন। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কর্নটাকে পাঁচ ছটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব হচ্ছে বাটার। তো বাটারটা এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো বাটারটা এখন মেল্ট করে নেব ভালো করে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন আমি জল ঝরানো কর্নগুলো দিয়ে দিচ্ছি। আর এই কর্নটাকে একটু ভালো করে বাটারের সাথে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ জল জল ভাব থাকবে। জলটা টেনে গেলেই তখন ভাববো কর্নটা হয়ে গেছে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর আঁচটা লো টু মিডিয়াম করে। আর ভীষণই ভালো লাগে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো আর একটুখানি ফ্রাই করে নিতে হবে, এখনও জল জল ভাবটা যায়নি বন্ধুরা, তো ওই জন্য আরও আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এখন আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে এখানে আমি নুনটা দিয়ে দিলাম। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তো ভালো মতোই হয়ে গেছে, জল জল ভাব আর নেই। এখন আমি এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা হওয়ার দিকে তো একটুখানি ভালো করে আমি মিশিয়ে নিলাম গোলমরিচ গুঁড়োটা। তো খুব ভালো করে মেশানো হয়ে গেল গোলমরিচ দিয়ে। Golmorich butter corn recipe almost done. আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো।